একটা অজানা একটা জায়গা নিয়ে যেতে যাচ্ছি, যা এ পর্যন্ত এখনও কেউ যেতে সাহস পায়নি। তা মুরব্বীর কাছ থেকে শুনছি অনেক ভয়ঙ্কর একটা জায়গা, যা আমাদেরও সাহস হবে না, তারপর আপনাদের দেখানোর জন্য আমাদের এই সাহসটুকু নিতে হচ্ছে। তা আমাদের সাহস জোগানোর জন্য আপনি আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর আমাদের সাহসটা বাড়ানোর জন্য উৎসাহ দেবেন, আর এই প্রত্যাশা নিয়েই আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। চলুন আজ আমাদের ভিডিওটা শুরু করি। আর ভালো লাগলে চ্যানেলটা আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। আসো।
এটা হচ্ছে গোরস্থান।
দেখতে পাচ্ছেন সামনে একটা গোরস্থান। তা আমাদের গোরস্থান পার হয়ে আমাদের ওই পাশে যেতে হবে। তো শুনছি আর কি এই গোরস্থান অনেক আর কি একটা ভয়ঙ্কর জায়গা, অনেকে আসতে আর কি ভয় পায়, এই সন্ধ্যার সময় আসতে ভয় পায়, কিন্তু এখন রাত অনেক বাজে, ঠিক আছে। পাশে একটা গাং মানে আর কি নালা বয়ে গেছে, ওই এটা হলো গোরস্থান, ঠিক আছে।
আমার তো খুব ভয় করতেছে ভাই।
মুখে ধরিস না, এই নিচে ধরিস আর কি।
হ্যাঁ।
আসুন, সামনে কি যেন একটা আছে, একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
ভাই ওটা কি ভাই? ভাই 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 যাওয়ার দরকার ভাই, ভাই যাওয়ার দরকার ভাই,
ভাই এই মাত্র এদিক দিয়ে চলে গেল, ঠিক আছে।
ভাই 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 ভাই
আমাদের আর কি পথ আমাদের পথ আটকানোর জন্য আর কি এটা মানে প্রথম ধাপটা দিল, মানে যাতে আমাদের ওইখানে যাইতে দেবে না, ঠিক আছে।
ভাই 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 চলে যাও ভাই ভাই।
আপনারা দেখলেন এই মাত্র।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 1 2 3, আচ্ছা আসো। আমরা সেই আর কি সামনে একটা যে বাগানটা আপনাদেরকে দেখাতে আসছিলাম, ঠিক আছে, সেটার সামনে চলে আসছি। তো শুনছি আর কি অনেক অনেক ভয়ঙ্কর জায়গাটা। অবশ্য আমাদের যাওয়া ঠিক না, তারপর আপনাদের দেখানোর জন্য আর কি আমাদের আগচ্ছি, ঠিক আছে। আসো। এই কর,
হ্যাঁ।
একটু আসুন।
দাও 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 দাও।
ভাই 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 দেখি ভাই
সামনে একটা দেখুন, আমাদের বাধা দেওয়ার জন্য সামনে একটা রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক?
ভাই
দেখা যায় কেমন দেখা যায়? হ্যাঁ ভাই দেখুন, আমাদের বাধা দেওয়ার জন্য আর কি কত একটা মানে ভাই আছে, সমস্যা নাই, আগাও তুমি।
ভাই ভাই ভাই
দেখুন দেখুন, এই পাশে কিছুই নেই, এই পাশে একটা মাঠ, ঠিক আছে। আর আপনাদেরকে দেখাতে যাচ্ছে যে আজ একটা ভয়ঙ্কর একটা জায়গা, সেই জায়গাটা তা আমাদের সামনে দেখলেন একটু আগে যে একটা দুর্ঘটনা ঘটে গেল, তা অবিশ্বাস্য, তা আপনার কল্পনা করতে পারেন। তা আপনার রাস্তা পর্যন্ত চলে আসে।
ভাই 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 ভাই
কি হয়েছে, কি হয়েছে, কই দেখুন কিভাবে কিভাবে আমাদের
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
চোখের সামনে থেকে চলে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু অতিরিক্ত ফাস্ট হতে যাচ্ছি, ঠিক আছে। দেখি কোথায় গেল, ঠিক আছে। দেখি ভাই কোথায় গেল, দেখে আসি।
ভাই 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 ভাই
কই গেল, কই গেল? এই সাইডে তো দেখলাম।
ভাই যাওয়ার দরকার না ভাই।
তুমি ভয় পায় না, ঠিক আছে। সামনে তো আস্তে তো দেখবো সে কোথায় কত দূর যায়। গেল কই? এখানে তো দেখলাম, ঠিক আছে, সে গেল কই? দর্শক বন্ধু দেখুন, আমাদের আর কি যতদূর ক্যামেরা ধরা পড়তেছে, কি আছে কই? দর্শক বন্ধু দেখুন আমাদের
ভাই ভাই
দর্শক আপনাদের সামনে গেল কোথায়? ভয় নাই, আমাদের সাথে তো আর এক হ্যাঁ সে গেল আমাদের তো দেখি এই সাইডটা দেখি,
ভাই ভাই ভাই
তাও সে গেল কই? তাকে তো না খুঁজে পেতে পারছি
ভাই সে হয়তো ভয়তে বাড়ি চলে গেছে ভাই।
কই। হ্যাঁ আচ্ছা গেল কই সে?
ভাই ভাই আমার খুব ভয় করছে ভাই।
হায় আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হায় আল্লাহ।
ভাই ভাই তো ভাই।
এই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই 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 এটা কি ভাই?
এই মাত্র দর্শক বিন্দু আপনাদের সামনে এইখানে ছিল, দেখুন এখন কিভাবে অত দ্রুত ওইখানে উঠে গেল, ঠিক আছে? দেখা যাচ্ছে ক্যামেরাম্যান, দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, দেখুন আমাদের মাঝে এই মাত্র এখানেই ছিল, কিন্তু সে এখন এই গাছে কিভাবে উঠলো এত শীঘ্রে?
ভাই ভাই ওটার বিষয় না, আমার আরেকটা আমার সাথে সাথে শেয়ার করি ভাই, কাউকে মানে বাঁচতে দেবে না ভাই।
সেটা কি করলো? দেখুন আমাদের কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমাদের সঙ্গীর সাথে একজন হারিয়ে গেছে, কিন্তু বুঝতেছে না কি
ভাই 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 এটা কি ভাই? ভাই
ভাই। এই মাত্র আমাদের সামনে থেকে একটু আগে চলে গেল, ঠিক আছে?
ভাই আমার চিন্তা হচ্ছে ভাই ওই লোকটা না আমার।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
ভাই এটা কি ভাই?
দেখা যায় দেখা যায়,
ভাই এটা কি ভাই?
হায় আল্লাহ। দেখুন দর্শক,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে?
ভাই
আমরা যে কাজটা করতে যাচ্ছি আসলে মানুষকে দেখানোর জন্য, সেই মানুষকে দেখা যাতে সে চাচ্ছে আমরা যাতে মানুষকে না দেখায়, ঠিক আছে? তার জন্য দেখুন মানে কত বড় একটা, দেখুন তার মুখ দেখা যাচ্ছে না, ঠিক আছে?
ভাই ভাই
মুখ দেখানো শুধু কিরকম রয়েছে
ভাই দেখুন মাথা নাই ভাই, ভাইয়ের মাথা নাই
কি দেখুন কিভাবে ঝুলে রয়েছে, কিন্তু আমাদের তো বিশ্বাসই হচ্ছে না।
ভাই। এর আগে শুনছিলাম এই জায়গায় নাকি একটা গলা কেটে মারা হয়েছিল ভাই।
আচ্ছা সে গোল, আচ্ছা হৃদয়, এই মাত্র তো এখানে দেখলাম তো গেল কই?
ভাই আমার খুব ভয় করতেছে ভাই, এই সুপার কোনো সাধারণ কিছু না ভাই।
ভয় করতেছে। আচ্ছা তাহলে দেখো তো তোমার ঘড়িতে কয়টা বাজে?
ভাই একটা 28 বাজে ভাই।
1:28, মানে 1:30। দর্শক দেখুন 1:30 বেজে গেছে, ঠিক আছে? 1:30 বাজে, তার মানে আমাদের এখানে থাকা এখন ঠিক হবে না।
বিষয় ভাই এখন আমরা চলে ভাই, এখন ভাই খুব ভয় করতে ভাই আমার।
দর্শক কিন্তু আমাদের যা আর কি আজ অনেক বেজে গেছে, তা এখন আমাদের সম্ভব না এখানে থাকা, তো অনেক থাকলে সমস্যা হতে পারে, ঠিক আছে? আমাদের একজন সঙ্গীকে খুঁজে পাচ্ছে না,
ভাই আমার চিন্তা হচ্ছে ভাই সঙ্গী নেই ভাই, সে কই গেল ভাই?
তো আমরা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? আমরা এখন তাকে দেখি চেষ্টা করে খোঁজার চেষ্টা করে পাই কিনা, ঠিক আছে? দেখি চলো আমরা এদিক সামনে আগে দেখি, চলো আমরা সেই জায়গাটা আর কি খুঁজছি, আমরা যে পথ দিয়ে আসলাম আসলে সেই পথটা আর সেই সাথীটাই খুঁজতেছে, ঠিক আছে?
ভাই আমাদের সাথী কই ভাই?
দেখি গেল কই। এই দাঁড়াও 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 দাঁড়াও,
ভাই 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 এটা কি ভাই?
ওই যে দর্শক দেখতেছেন, ওই যে আমাদের সামনে আমাদের সাথে রয়েছে, একটু তাড়াতাড়ি আসো
ভাই ভাই
কি আছে?
হ্যাঁ
পানি আছে, পানি আছে। আচ্ছা এভাবে এই যে, এই যে, এই যে, হ্যাঁ, তুমি তো আমাদের সাথে ছিলে, তুমি এখানে কিভাবে এলে? হ্যাঁ, তুমি এখানে কিভাবে?
ভাই আমরা তো ভয় করতেছে ভাই।
ওঠো আমার সাথে, ওঠো, ওঠো, ওঠো। তুমি এখানে কিভাবে এলে? অবশেষে দর্শক বিন্দু, আমাদের আর যে হারানো সাথীটাকে ফিরে পেয়েছি। ঠিক আছে, আমরা অনেক মানে আর কি যে ঘটনা থেকে ফিরলাম, তা আমাদের স্মরণীয় থাকবে এই রাতটা। আচ্ছা, যেহেতু আমরা আমাদের সাথীকে ফিরে পেয়েছি, আমাদের মোটেও এখানে অপেক্ষা করা ঠিক না। হৃদয়, তুমি কি বলো?
ভাই এখন চলে, ভাই এখন চলে, ভাই এখন
তুমি কি বলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক বিন্দু, আমরা এখন চলে যাচ্ছি আমাদের হারানো সাথীকে। সে এখন অনেক অসুস্থ, ঠিক আছে, তাই আমাদের এখন থাকা খুবই এখন কষ্ট হচ্ছে, আমাদের থাকা এখন ঠিক না। চলো আমরা এখন চলে যাই।